নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব পাবদা মাছ দিয়ে বেগুনের লাল ঝোল। তো এই জন্য আমি একটা ছোট বেগুনকে এরকম আট পিস করে কেটে নিয়েছি। দেখো তিন কোণ আকার হয়েছে। তো এখন আমি বেগুনের মধ্যে হলুদ আর লবণ মিশিয়ে ভালো করে ভেজে নিব। আমি একটা চুলার উপরে প্যান বসিয়ে দিয়েছি। এই কড়াইটাতে একটু তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি বেগুনটা লাল লাল করে ভেজে নিব। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে বেগুনগুলোকে। এরকম করে কাটলেও ভালো লাগে, আর তোমরা তোমাদের মতো করে কেটে নিও। সত্যি বলছি, রান্নাটা এত অসাধারণ হয়েছিল খেতে, যা কি বলে বোঝাবো। বেগুনটা ভেজে তুলে নিয়েছি। আর এদিকে আমি পাবদা মাছ নিয়েছি, সেখানে হলুদ আর লবণ মিশিয়ে মেখে নিয়েছি। আর একটুখানি লেবুর রস দিয়েছি। লেবুর রস দিয়েছি কেন? লেবুর রসটা দিলে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সে গন্ধটা আর থাকবে না। দেখো বেগুনগুলো কত সুন্দর করে ভাজা হয়েছে। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। মশলার মধ্যে আমি দিয়েছি জিরা আর একটু কাঁচা সরিষা, এটা ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এটা আমি শিলনোড়ায় করেছি, তোমরা মিক্সিতেও করে নিতে পারো। আমার মিক্সি ছিল না বলে আমি শিলনোড়ায় করে নিয়েছি। আর মশলার মধ্যে দিয়েছি আমি হলুদ, একটুখানি লবণ আর একটুখানি মরিচ গুঁড়ো। তোমরা তোমাদের স্বাদ মতো সব কিছু দিবে, কম বেশি সেটা তোমাদের ব্যাপার। আর ওই মাছ ভাজা কড়াইটা, মাছটা এপাশ ওপাশ উল্টে নিয়ে কড়াইটা সহ তুলে রেখেছি। আর একটা কড়াই আমি চুলোর উপর বসিয়ে দিয়েছি। সেই কড়ার মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি সাদা তেল আর দিয়েছি কালো জিরা ফোড়ন। এরপর সেই বানানো মশলাটা ঢেলে দিয়েছি। যখন মশলাটা এভাবে ফুটে উঠে শুকিয়ে তেল ছাড়া হয়ে আসবে, তখন আমি সেই তেল ছাড়া মশলার মধ্যে দিয়ে দিব একটুখানি জল। দেখো কত সুন্দর দেখাচ্ছে, ঠিক এভাবে। এখন জল দিয়ে দিচ্ছি। জলটা যখন ফুটে উঠবে ভালো করে, তখন আমি সেই জলের মধ্যে দিয়ে দিব ভেজে রাখা বেগুনগুলো। দেখো বেগুনগুলো কত ভালো দেখা যাচ্ছে। যখন প্রায় ফুটে উঠে যাবে তখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে দিব। এরপর ফুটে উঠে যখন ঝোলটা মনে হবে যে এখন রাখার মতো হয়েছে, তখন ঠিক নামিয়ে নিয়েছি। আমার আর লবণ দেওয়া লাগেনি, লবণ ঠিক হয়েছিল। এরপর আমি উপর থেকে একটু দিয়ে দিয়েছি ভাজা জিরা গুঁড়ো। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। দেখো এই হচ্ছে সর্বশেষ লুকটা, কত সুন্দর দেখা যাচ্ছে। সত্যি বলছি, খেতে এত সুস্বাদু হয়েছিল। বেগুন আমার এমনিতেই পছন্দ, কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা রান্না করে আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু।